দুই সাইডেই দেখেন বিশাল বিশাল গরু রয়েছে। আমরা কিন্তু মাঝখান দিকে এগুলোই তো আমরা আর কি দেখতে আসি হাটে। এবং আজকে আমরা কোথায় ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা কিন্তু চলে আসছি শরীফ এগ্রোতে। শরীফ এগ্রোতে কিন্তু অনেক গরু রয়েছে, আপনারা দেখেন কুরবানি ঈদ উপলক্ষে আর কি বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের গরু এখানে কিন্তু রয়েছে। প্রায় চার থেকে পাঁচ হাজার গরুর সেট এখানে রয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব অল্প কিছু গরু এখানে দেখেন। সব গরু তো আর দেখানো সম্ভব না, তারপরেও যতদূর এখানে দেখেন আপনারা হিউজ কোয়ান্টিটিতে গরু রয়েছে, অনেক গরু মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে দেখেন সব কিন্তু একই লেভেলের একই সাইজের, মানে এখানে সাজানো আছে গরুগুলা, মানে প্রাইস ভ্যারি করে সেই হিসাবে সাজানো রয়েছে, সিরিয়াল ওয়াইজ আর কি প্রাইসটা রয়েছে এখানে ম্যাটার করে। তো আপনারা দেখেন গরুগুলা, এখানে দেখেন এই গরুটা খুবই সুন্দর, শিংটা দেখেন। গরু আসলে মানুষ তো শিং কালার এগুলা দেখেই মানে রুচিসম্মত গরু এখানে সবই কিন্তু কালেকশনে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে যারা স্টাফরা রয়েছে তারা কিন্তু শরীফ এগ্রোর সবাই গেঞ্জি পরে রয়েছে, আপনারা দেখতেছেন যারা গরুর সেবা যত্নে নিয়োজিত তারা কিন্তু সবাই গেঞ্জি পরে রয়েছে শরীফ এগ্রো। এখানে দেখেন দুইটা গরু মারামারি করতেছে। এগুলোই তো আমরা আর কি দেখতে আসি হাটে এবং বিভিন্ন এগ্রোতে। বাংলাদেশের ভিতর বর্তমানে সবচেয়ে বড় এগ্রো হচ্ছে গিয়ে শরীফ এগ্রো। প্রায় পাঁচ হাজার গরুর সেট আপ রয়েছে, বিভিন্ন সাইজের, বিভিন্ন দামের, বিভিন্ন জাতের, বিভিন্ন কোয়ালিটির, সব আপনাদেরকে দেখা।
শরীফ এগ্রো মানে হচ্ছে আপনার গরু কি কয় প্রকার, সব ধরনের একই গরু আপনি এখানে পেয়ে যাবেন একই শেল্টারের মধ্যে।
বড় বড় সাইজের গরু, সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড়। ভাই, এটা কত কি চাচ্ছিলেন?
জি,
এটা কত কি চাচ্ছিলেন?
এটা ম্যানেজাররা দাম দর করছে, আমরা জানি না, কাস্টমারের ম্যানেজার।
মানে আপনাদের শুধু দায়িত্ব এখানে আগে দেয়া।
জি জি,
এটার কি লাইভ ওয়েট দেওয়া হয়েছে?
লাগবে একবার দাম দর হয়েছে কাস্টমারের সাথে,
কত হয়েছিল সেটা কি বলা যায়?
বলতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এক একজন নিয়ে যায়, এক একজন দিয়ে যায় তো, মানে আমরা অনেকজন লোক তো,
এক একজন নিয়ে যেয়ে এক একজন দিয়ে যায়। আপনারা কতজন স্টাফ এখানে আছেন?
মানে আমরা ডিসপ্লে দায়িত্ব আছি চোদ্দ জন, আর সেটার দায়িত্ব আরো মনে করেন যে পনেরো বিশ জন আছে,
চোদ্দ জন, পনেরো বিশ জন, টোটাল কতজন আছেন আপনারা স্টাফ?
সব মিলায় একশো জন মতন হবে।
একশো জনের মতন আছেন। দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু অনেক গরু রয়েছে, আপনারা দেখেন মাশাআল্লাহ অনেক বড় ফার্ম, অনেক বড় এগ্রো, অনেক বেশি পরিমাণে গরু। আপনাদেরকে সব গরুই কিন্তু এক এক করে দেখাচ্ছি। এখানে দুই সাইডেই দেখেন বিশাল বিশাল গরু রয়েছে, আমরা কিন্তু মাঝখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই সিরিয়ালে আর কি বিভিন্ন গরু ভাগ করা, এই পাশে একটু ছোট, এই পাশে একটু বড়। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই পাশে চার দাঁতের গরু একটু বেশি যেগুলা বিল্ড আপ হয়েছে সেইগুলা, আর এই পাশে কিন্তু চার দাঁতের গরু, পাকিস্তানি এবং ব্রাহ্মা, তারপরে দেশি যে জাতের গরুগুলা থাকে সব কিন্তু এইগুলো।
ভিউয়ার্স, এখন দেখেন আমরা কিন্তু আরেকটা সাইডে চলে আসলাম, আরেকটা সেটআপে।
দেখেন ভিউয়ার্স, এখান থেকে কিন্তু অনেক বড় একটা গরু নিয়ে যাচ্ছে। দেখেন এই গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের কিন্তু গরুটা এই যে যাচ্ছে ভিতরের দিকে। আর এই পাশের যে সেটআপে আমরা যাচ্ছি দুই পাশ থেকেই দেখেন বিভিন্ন কালারের বিভিন্ন কোয়ালিটিফুল গরু কিন্তু রাখা রয়েছে অ্যাগ্রো শেডের মধ্যে। এই গরুগুলা কিন্তু যেগুলো দেখতেছেন এগুলা কিন্তু মিডিয়াম রেঞ্জের মধ্যে যেই গরুগুলা সেইগুলাই কিন্তু এখানে রয়েছে। এইগুলা কিন্তু মিডিয়াম এবং যেগুলা মনে করেন পাঁচ মণ ছয় মণ প্লাস হবে সেইগুলাই কিন্তু এই শেডের ভিতর আর কি রয়েছে। এই গরুগুলা কিন্তু দেখেন সব গরু কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর ম্যাক্সিমাম গরু কিন্তু কালার দেখবেন গরুগুলার কালার কিন্তু একই রকম। আর এই সিরিয়ালে যে গরুগুলো রয়েছে এই সিরিয়ালে মনে হচ্ছে একশোর উপরে গরু রয়েছে। এই একটা সিরিয়ালেই অনেক গরু আছে। এখানে দেখেন একটা গরু এই পাশে আর কি নিয়ে আসতেছে ভিতরে রাখার জন্য। অনেক বড় সাইজের যে গরুটা আসতেছে এটা আর কি লাইভ ওয়েটে দেয়া হয়েছিল সামনে, লাইভ ওয়েটের পরে এখানে আর কি নিয়ে আসা হচ্ছে।
দেখেন এখানে যে গরুটা কালার দেখেন খুবই সুন্দর, কালারফুল, খুবই সুন্দর কোয়ালিটির একটা গরু। কালার কিন্তু এই কালারের গরু কিন্তু সবাই পছন্দ করে। আপনারা যারা গরু কিনেন কুরবানির, কালারটা কিন্তু খুবই সুন্দর, পুরো লাল।
আবার পুরো সাদাও না, দুইটারই মাঝামাঝি একটা কালার। এই ধরনের কালার কিন্তু সবাই অনেক পছন্দ করে। এইখানে গরুগুলো দেখেন অনেক সুন্দর, এটার কিন্তু সাইজও মাশাআল্লাহ অনেক ভালো এবং এর বডির স্ট্রাকচারটা দেখেন খুবই সুন্দর, কালারফুলের ভিতরে কিন্তু একটা রয়েছে। চুটটা দেখেন কত বড় চুট রয়েছে এই গরুটার। মানে মেইন কথা হচ্ছে ঢাকার ভিতরে যদি আপনারা কেউ গরু নিতে চান তাহলে কিন্তু যদি ইয়ে থেকে নিতে চান আর কি, ফার্ম থেকে বা আপনার হচ্ছে গিয়ে হাট থেকে, তার মধ্যে যদি যারা ফার্ম থেকে যারা নিতে চান তারা কিন্তু এই যে শরীফ এগ্রোর যে কালেকশনগুলো রয়েছে ঈদের আগে এসে ঘুরে দেখতে পারেন। আপনাদের পছন্দ হলে কিন্তু আপনারা এখান থেকে নেয়ারও ব্যবস্থা থাকবে, সবভাবেই কিন্তু নিতে পারেন। এই যে একটা গরু দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, কালারটা দেখেন, কালারটাই অসাধারণ কালার। এইদিকের সেটআপে কিছু গরু রয়েছে যেগুলো, এগুলো কিন্তু খুবই রাগী গরু আমরা দেখতে পারতেছি। দেখেন গরু কিন্তু ধরার আগেই কিন্তু গুঁতা দেওয়ার জন্য চলে আসতেছে। এই সেটআপের প্রত্যেকটা গরুই কিন্তু এরকম রাগান্বিত আর অনেকগুলা গরু। আর এখানে যে গরুগুলো রয়েছে এগুলার সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়।
ডান পাশে, ডান পাশে, ডান পাশে।
সো বড় গরুর জন্য কিন্তু এই জায়গাটা বেস্ট আর কি। আর একটা গরুর জন্য কিন্তু পর্যাপ্ত জায়গা এখানে দেয়া রয়েছে। সবগুলা গরুর কালার দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলা কিন্তু চার দাঁত ছয় দাঁতের যে গরুগুলা হয় সেই গরুগুলাই কিন্তু এখানে আর কি এই শেডের ভিতর রাখা রয়েছে। আর সামনে কিন্তু ওই পাশে আরও কিছু গরু রয়েছে যেগুলা সেল হয়ে গেছে, সোল্ড আউট লেখা রয়েছে। ওই সেক্টরটাও আমরা দেখানোর চেষ্টা করব। আর কিছু মহিষও রয়েছে, মহিষও দেখানোর চেষ্টা করব। সো আপনারা চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন।
हमको इसका সিং কা মাঝখান মে খড়া করে
আমরা কিন্তু অনেক কিছু দেখানোর চেষ্টা করব এখনও।
আরে কিচ্ছু করবে না।
দেখেন গরুগুলো কিন্তু খুবই রাগান্বিত ছিল।
যে ব্ল্যাক কালারের মধ্যে, এগুলা কিন্তু ম্যাক্সিমাম সব ব্রাহ্মা যে ক্রস গরুগুলা থাকে, দেশির সাথে ব্রাহ্মার যে ক্রসগুলা।
এখন আমরা যেগুলা দেখালাম ভিউয়ার্স আপনাদেরকে দেশি এবং পাকিস্তানি যে জাতের গরুগুলা সেগুলোই কিন্তু দেখানোর চেষ্টা করছি। আর এই পাশ থেকে যে গরুগুলা দেখতেছেন এগুলা কিন্তু জার্সি ফ্রিজিয়ান যে জাতের গরুগুলা হয় সব কিন্তু এগুলো জানেন যে আরাম প্রিয় হয়, সবকিছু আরাম পছন্দ। এগুলো কিন্তু সাত মণ আট মণ পাঁচ মণ এরকমের গরু হবে এই লাল গরুগুলো। এক সিরিয়ালে কিন্তু এইগুলা এখানে দেখেন সাজানো রয়েছে বিভিন্ন সিরিয়ালে। এই গরুটা কিন্তু অনেক বড় হবে, এই গরুটা কিন্তু অনেক বড় হবে, আপনারা দাঁড়ালে বুঝতে পারবেন। হিউজ কোয়ালিটির গরু রয়েছে, অনেক সুন্দর অনেক লং। এই গরুগুলার কালার দেখেন, সাইজ দেখেন, ফ্রিজিয়ান জাতের যে গরুগুলা হয়, এই ফ্রিজিয়ান যে জাতের গরুগুলা হয় ফ্রিজিয়ান, তারপরে অস্ট্রেলিয়ান যে গরুগুলাকে বলা হয় সেইগুলা কিন্তু এইগুলা গরু অনেক বড় বড় গরু। এই একটা গরু যদি দেখাইতাম আপনাদেরকে এবার, এটার সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজ। আর আগা মাথা কিন্তু সমান, কোনো জায়গায় কোনো গ্যাপ পাবেন না। যারা ফ্রিজিয়ান গরু কিনতে চান তারা কিন্তু এখানে এসে এই এই সমস্ত গরু দেখে কিনতে পারেন আপনারা। ওই পাশে যে আরেকটা সেট আপ রয়েছে ওই সেট আপটাও দেখানোর চেষ্টা করবো। এখানের কালেকশন এখানের কালেকশন গুলো আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না, হিউজ কালেকশন রয়েছে দেখেন। এখানে কিন্তু মহিষ আছে দেখেন, বিভিন্ন কালারের অনেক বড় বড় মহিষ দেখাচ্ছে। মহিষগুলোর সাইজ আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। ওই মাথা পর্যন্ত কিন্তু মহিষ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাইরে দাও একটু ভিডিও করে নিয়ে আস। এখন আপনাদেরকে এই দিকের সেটআপের যে গরুগুলা রয়েছে এইগুলা কিন্তু দেখাবো। অনেক বড় বড় সাইজের গরু কিন্তু গুতা দিচ্ছে, আপনারা দেখতেছেন গরুগুলা অনেক বড় বড় গরু।
এখানে আর কি আপনারা দেখতেছেন যে পনেরোশো, এক হাজার পনেরোশো গরুর কিন্তু সেট আপ করা রয়েছে পুরোটা মিলে। আপনারা যদি দেখেন পুরোটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এক হাজার থেকে পনেরোশো গরু এখানে অনায়াসে ধরবে, এমনভাবে এই সেট আপটা কিন্তু তৈরি করা রয়েছে। আপনারা দেখেন ভিউয়ার্স, হিউজ কোয়ালিটিতে হিউজ কোয়ান্টিটিতে অনেক গরু রয়েছে, মানে আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আপনারা দেখেন গরুগুলো কিন্তু এখানে অনেক বড় সাইজের যে সেট আপটা, আমরা কিন্তু সেই সেট আপে চলে আসছি। মানে এই সেট আপে যে গরুগুলো রয়েছে এগুলো সম্ভবত পাঁচ লাখের উপরে দামটা পড়বে, এরকমই সেট আপ এখানে তৈরি করা আছে। তো আপনারা এই গরুগুলো দেখেন, এই গরুটার হাইট দেখেন, আমার থেকেও লম্বা মনে হয়, অনেক বড়, অনেক বড়, অনেক এটা ব্রাহ্মা, ব্রাহ্মা গরু যেগুলোকে বলা হচ্ছে, ব্রাহ্মা জাতের গরু।
ভিউয়ার্স, আপনাদেরকে যতদূর পারছি শরীফ এগ্রো কিন্তু পুরোটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এইখানে দেখেন আরও কিছু গরু রয়েছে যেগুলো লেখা রয়েছে সোল্ড, মানে এইখানে যেই গরুগুলা বাঁধা রয়েছে সেগুলো কিন্তু অলরেডি সোল্ড হয়ে গেছে। এবং এই গরুগুলার সামনে দেখলাম যে নাম এবং গরুর যে ট্যাগ নাম্বার রয়েছে সব সহকারে কিন্তু ডিটেইলসে লেখা রয়েছে, মানে যেই মালিক আর কি গরুর এখন, মানে যে গরুটা কিনছে তার নাম এবং গরুর যে গলায় যে একটা নাম্বার আছে ট্যাগ নাম্বার, সেটা দিয়ে কিন্তু ডিটেলসে লেখা রয়েছে। সো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা অনেক কিছুই দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে।
না, এগুলো ভয়েস মাইক্রোফোনে কাজ
আর ফেসবুকে যারা আছেন তারা কিন্তু ফলো অপশানটা অন করতে ভুলবেন না।
কাজ করতেছে না, এমনি তিন চার ঘন্টা সাপোর্ট করে।
সো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আমাদের যদি গরুর ভিডিও আরও দেখতে চান আমাদের চ্যানেলে, সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
চার্জে দিছি, ব্যাটারিতে কোনো সমস্যা হচ্ছে না। হ্যাঁ, তা তো।
আর আর আমরা কিন্তু আরও অনেক গরুর ভিডিও সামনে দিব। সো আপনারা এখনও আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি পিকেএস চ্যানেলের সাথেই থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।